এটি শুধু স্থাপনা নয়, এটি হাজার হাজার মানুষের জীবন ও স্বপ্নের সঙ্গে জড়িয়ে আছে। আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে এই beypore হারবার নতুন সম্ভাবনা তৈরি করছে আমাদের জীবনে, আমাদের কাজের সঙ্গে।
সব লাইন দিয়ে আছে। এর হচ্ছে যারা আছে আপাতত কেউ মাছ বিক্রি করবে, কেউ বা মাছ বিক্রি করে এদিকে লাগিয়েছে যে যার কাজকর্মের জন্য। এই কাজকর্ম হয়ে গেলে বরফটা আর তেল ভরে তারপরে এই যে নোঙরে দেখতে পাচ্ছেন বোটগুলো, এই নোঙরেই রেখে দেয় বোটগুলো এরকম ভাবে, যে যাতে ওখানে কোনো অসুবিধা না হয় আর হারবারে বোটটা থাকার জন্য কোনো অসুবিধা না হয়, ছোট হারবার, সেই জন্য নোঙরে রাখলে বোটটা সেফটি থাকে, কোনো বোটে কোনোটা ধাক্কা ধাক্কি লাগে না আর কারো কোনো অসুবিধাও হয় না। সেদিকে লক্ষ্য করেই এই বোট।
কেরালার নগরী বেপুর বন্দর, যেখানে আধুনিকতা মিলেমিশে একাকার। এই বন্দর একসময় আরব, চীন ও ইউরোপীয় বণিকদের ব্যবসার কেন্দ্র ছিল। চলুন দেখে নেওয়া যাক বর্তমান ও ভবিষ্যৎ এই হারবারের।
না হিরো এদিকে তাকাও। হ্যাঁ ঠিক আছে। এই আস্তে আস্তে আস্তে, এই প্যান্ট ট্যান্ট ভিজে যাচ্ছে। দাও তুলে দাও, তুলে দাও, তোমাদের ভিডিও করবো, তুলে দাও।
আমরা ওই মাছ চালিয়ে মাছ তুলবি তো।
বিক্রি হয়ে গেল।
কেরালার বিখ্যাত বেপুর বন্দর কেবল বাণিজ্যিক নয়, পর্যটন ও মাছ ধরার জন্য গুরুত্বপূর্ণ একটি হারবার। এই হারবারকে কেন্দ্র করে প্রতিদিন হাজার হাজার মৎস্যজীবী এখানে আসেন আর তাদের জীবিকার অংশ বানিয়েছেন এই হারবারকে কেন্দ্র করে। বিশাল বাণিজ্যিক জাহাজও নোঙর করে। এখানে বাণিজ্যের পাশাপাশি স্থানীয় অর্থনীতিও গড়ে উঠেছে এই হারবারকে কেন্দ্র করে।
সুযোগ করে ফেলেছে আবার।
বেপুর বন্দর শুধু বাণিজ্যের জন্য বিখ্যাত নয়, এটি পর্যটকদের কাছেও অত্যন্ত আকর্ষণীয় ব্যাপার। বেপুর সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য, আরব সাগরের নীল জলরাশি পর্যটকদের যেন মুগ্ধ করে তোলে। এটি একটি আদর্শ গন্তব্য, যেখানে ঐতিহ্য ও আধুনিকতা একসঙ্গে মিশে আছে।
বেপুর বন্দর ভবিষ্যতে আরও বড় বাণিজ্য হবে আশা করছি, এর থেকে আরও ভালো কিছু হবে, বাণিজ্য ব্যবসা আরও বাড়বে, আরও বড় হবে এই বেপুর হারবারের কাছে আশা করছি। এই বেপুর বন্দর শুধু ভবিষ্যতে কেরালাকে নয়, দক্ষিণ ভারতের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে এবং এর আন্তর্জাতিক অবকাঠামো এবং দ্রুত লজিস্টিক আর দ্রুত সংযোগের কারণে ভবিষ্যতে শুধু এই বন্দর ভারতের নয়, দক্ষিণ এশিয়ার মধ্যে উন্নত ব্যবসার অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে।
বেপুর বন্দরের ভবিষ্যৎ আরও উজ্জ্বল। কেরালা সরকার এটি আরও উন্নত বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে কাজ করছে। নতুন অবকাঠামো, পর্যটনের প্রসার এবং আধুনিক বাণিজ্য ব্যবস্থা একে আরও গুরুত্বপূর্ণ করে তুলবে।
beypore বন্দর একসময় মালাবার উপকূলের গর্ব ছিল এবং আজও এটি ঐতিহ্য আধুনিকতার সেতু বন্ধন হয়ে আছে। ব্যবসা, সংস্কৃতি এবং পর্যটন সব মিলিয়ে এটি কেরালার অন্যতম রত্ন।
আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সঙ্গে বেল আইকন বাজিয়ে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন আমাদের এই চ্যানেলে।